আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি কালি হাজির করা বিদ্যা দিতেছি। এটাতে কালি চালানো করা যায়, হাজিরও করা যায়, এক বিদ্যাতে দুইটা। এগুলো আমি আগে বেশি করতাম। এই এখানে এই যে কালি হাজির করার সম্পূর্ণ নিয়মকানুন আছে। কালি হাজির করার সম্পূর্ণ মন্ত্র ও নিয়ম, 3 পৃষ্ঠার কালী বন্দনা মন্ত্র। এটাতে কালী বন্দনা, এই যে কালি হাজির করা বা চালানি করা, এটাও কালি হাজির করা বা চালানি করা, এই যে কালি হাজির করা বা চালানি করা, এই যে কালি, এই যে কালি চালান, এই যে নিচেরটা দেখতেছেন। মানে এগুলো হচ্ছে আর কি আগে বেশি করতাম, এখন একটু এগুলো কম করি, এখন অন্যভাবে করি। তো যে মন্ত্রটা দিতেছি আপনারা একটু শুনবেন, এটা দিয়ে আপনারা কালি আগে মন্ত্রটা বলি, তারপরে বলতেছি। কালা কালা নৌশেষ করিল গমন, চান সব পালাইয়া গেল এই ত্রিভুবন, চান সব পালাইয়া গেল না করে আও পাঞ্জাবতী লইয়া গেল কার্তিক গণেশের মাও। 30 কোটি দেবতা তারা করে হুলস্থুল, ভূমিষ্ঠে পড়িয়া নৌশেষ তিন ডাক সারে, মুই নৌশেষ বীর মোর ডাকে কোন কোন দেবতা থাকিতে পারে স্থির। এই শুনিয়া ভূত, মানে এটা হচ্ছে চালানি ক্ষেত্রে, এই শুনিয়া ভূত প্রেত জিনপুরি মাদার কালী আসনে হাজির না হব আল্লাহ মোহাম্মদ 30 কোটি দেবতার মাতা হব। এটা দিয়ে আপনারা হাজির করতে পারবেন। চালানির ক্ষেত্রে একটু প্রসেসটা আলাদা হবে। যেমন আবার বলতেছি, এটাতে কিন্তু রোগীর শরীরে জিন ভূত, মানে জিন ভূত হাজির করার জন্য, কালি হাজির করার জন্য রোগীর শরীরে যেটা থাকবে ওটা হাজির হতে বাধ্য হবে। এখন আমি চালান দেবো। এখন মনে করেন এগুলো কিন্তু আবার অনেক প্রকারে কাজ করে। যেমন ধরেন শ্মশানে গেলেন, যে কোনো একটা কাজকর্ম করবেন, তখন কালীকে বা সব দেবতাগুলাকে হাজির করার জন্য করে, এখন তাদের সামনে তো কাজগুলো করতে হবে, তাদেরকে হাজির করার জন্য করে এই মন্ত্রটা পাঠ করতে হয়। তারপরে তাদেরকে চালান দিতে হয়। চালানের প্রসেসটা হবে এরকম: কালা কালা নৌশিস করিল গমন, চান সব পালাইয়া গেল এই ত্রিভুবন, চান সব পালাইয়া গেল না করে পাঞ্জাবতী লইয়া গেল কার্তিক গণেশের মাও। 30 কোটি দেবতা করে হুলস্থুল, ভূমিষ্ঠে পড়িয়া নৌশিস তিন ডাক সারে, মুই নৌশিস বীর মোর ডাকে কোন কোন দেবতা থাকিতে পারে স্থির। এই শুনিয়া কোন কোন দেবতা থাকিতে পারে স্থির, চল চল, এভাবে হবে। চালান চালান অথবা চল চল, যেমন ভূত চালান, প্রেত চালান, জিনপুরি মাদারকারী চালান, আমার এই চালান, আমার এই চালান না যাব আল্লাহ মোহাম্মদ 30 কোটি দেবতার মাতা হব, এরকম করে স্ক্রিনশট দেন। এটা কিন্তু চালানোর ক্ষেত্রে এই কাজটা করতে গেলে আপনাকে জবা ফুল নিতে হবে 3টা জবা ফুল, আর এটা হচ্ছে ভাই যে যেভাবে কাজে লাগায়, যেমন রুগীর শরীরে যদি জিনভূত হাজির করতে চান তাহলে রুগীর হাতে একটা ফুল দেবেন, সেই ফুলটার ভিতরে এটা তিনবার পাঠ করে ফুঁক দিতে পারেন, অথবা ফুল ফুল মহাফুল ফুলের ভীষণ কৈলাসে থাকে মা ফুলের সাধনা ভক্তের আগে ভক্তের বাঞ্ছনা পূর্ণ করো, তা না হলে 30 কোটি দেবতার মাথা খাও। এটাও আপনারা ফুলের উপরে 3 দফা পাঠ করে ফুঁক দিতে পারেন, দিয়া রুগীর হাতে একটা ফুল দেবেন, দিয়া এই মন্ত্রটা রুগীর মস্তকে 3 থেকে 7 বার জপ করে ফুঁক মারবেন। মারার সঙ্গে সঙ্গে দেখবেন যে তিনবার দিল দোয়া না দোয়াতেই মনে করেন যে এসে পড়ে, হাজির হয়ে যায়, হাজির হয়ে যাবে। ওটার মাধ্যমে আপনার কাজকর্ম করে নিতে পারবেন। আর যখন শ্মশানে মশানে যখন কোনো কাজকর্মের ক্ষেত্রে যখন চালানি দেবেন, ওখানে আসন সাজায় নিতে হবে। এবং এগুলো এই কালি হাজির করা বা এই চালান যদি আপনারা দিতে চান, এর জন্য করে কিন্তু তাদের ভোগ দিতে হয়। তাদের ভোগ হচ্ছে 5টা মিষ্টি, 5 পদের মিষ্টি, মানে 5 প্রকারের মিষ্টি, আর জবা ফুল 3টা, আগরবাতি, মোমবাতি, এতটুকু দিলেই হয়। আর যদি ভালো দিতে চান তাহলে দুধ, কলা, চিনি এগুলা দিবেন। দিয়া পরবর্তীতে আপনারা যে যে কাজের সেই সেই কাজগুলো করবেন, করার শেষে এই মন্ত্র দিয়ে আপনারা চালান মেরে দেবেন। এই ছিল আজকের ভিডিওটা। ভিডিও ঠিকঠাক করে দিতে পারতেছি না সময়ের অভাবে। এটা আমার অনেক পুরাতন একটা ডায়েরি, এটা আপনারা জানেনই। এটা 22 সালের ডায়েরি, পুরাতন মানে 2 বছর হয়ে গেছে এটা আমার লেখা। এই যে এখানে দেখেন, এই যে 22 সালের, 2022, এখন তো 25, 22, 23, 24, 25, 3 বছর, 3 বছরকার পুরাতন। মানে এগুলো আবার ওস্তাদি বিদ্যা অনেকগুলা লিখছিলাম, সেগুলো এখানে তুলে ধরছিলাম। এখানে আরো এখানে পাতা খেলার মন্ত্র বেশি আছে, আলীর হায়দারি হাক বেশি আছে, মাদারের ডাঙ্কার আছে, তারপর সে মানে সব কিছুই আছে এটার ভিতরে। মানে একটা কবিরাজে যা লাগে সব কিছু এটার ভিতরে আছে, ঝাড়ফুঁক থেকে শুরু করে যা লাগে। যদি কেউ এই ডায়েরিটা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ডায়েরিটার একটু মূল্যটা বেশি হবে। এই যে এটা পূর্ণাঙ্গ পৃষ্ঠার, মেলা পৃষ্ঠার আছে, 100-200 পার হবে। আর যদি কেউ হারুত মারুত ফটোকপিটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কম বেশি করে নেওয়া হবে। আর পিডিএফ ফাইল কেউ চাবেন না, আমি পিডিএফ ফাইল বানাই না। তো সবাই ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।